আসসালামু আলাইকুম। এলজিইডি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে 26 আগস্ট 2025 তারিখে। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগে এই নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদ রয়েছে পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের জন্য 5 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। বেতন প্রতি মাসে 13তম গ্রেডে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদের জন্য বেতন প্রতি মাসে 11,000 টাকা থেকে 26,590 টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো তৃতীয় নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে বেতন প্রতি মাসে 9,300 টাকা থেকে 22,490 টাকা প্রদান করা হবে। পদ সংখ্যা নির্ধারণ করা হয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদ রয়েছে পদের নাম অফিস সহায়ক, বেতন প্রতি মাসে 8,250 টাকা থেকে 20,010 টাকা প্রদান করা হবে। এই পদের জন্য 12 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মূলত এসএসসি পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় শুধুমাত্র অফিস সহায়ক পদে আবেদন করা যাচ্ছে। তো বন্ধুরা, যারা যারা আমাদের এই চ্যানেলের এখনো নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। তো এই সার্কুলারে আবেদন করতে হলে আবেদনকারীদের বয়স 1/9/2025 তারিখের মধ্যে যাদের বয়স 18 থেকে 32 বছর রয়েছে তারা আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা মূলত এসএসসি পাশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর আছে তারাই কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন।
তো আবেদন শুরু হবে আগামী 1/9/2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে আগামী 30/9/2025 তারিখ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এছাড়া অন্য কেউ যদি সরাসরি ডাকযোগ বা অন্য কোনো মাধ্যমে আবেদন করার চেষ্টা করে থাকেন তাহলে তাদের আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। তাই আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আগামী 1 তারিখ থেকে এবং আবেদন চলবে আগামী 30/9/2025 তারিখ থেকে। তো যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তাদের জন্য শুভ কামনা রইল। যেহেতু এই সার্কুলারটি নতুন, দীর্ঘদিন থেকে এলজিইডিতে নতুন সার্কুলার প্রকাশ হওয়ার কথা ছিল, তবে প্রকাশ হয়েছে কিন্তু কম সংখ্যক জনবল নিয়োগের জন্য। তবে পরবর্তীতে নতুন আরও একটি সার্কুলার প্রকাশিত হবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আগামীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের সরকারি চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।